সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং রবিবারে বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, ছোট ছোট। যারা ছোট ছোট ষাঁড় গরুর দাম জানতে চান তারা আমাদের এই ভিডিওটি পুরোটি দেখতে পারেন। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে তার একটি ধারণা দেব। হ্যাঁ, চাচা কত দাম চাচ্ছেন? 55 চাওয়া দাম।
গরু নিয়ে দুইটা পাই না ওই
কাস্টমার আজকে কত দাম দেয়? কাস্টমারে কত দাম দেয়? 40-42 হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন, 40-42 হাজার টাকা দাম দেয়। ভাইয়ের গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। দেখি এই পাশে গরুটা ধরে রাখছে। চাচা কত চাইলেন? কত দাম চাইলেন? 55,000 চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দিতেছে? 42-43 হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, 42-43 হাজার টাকা দাম দিতেছে আজকে। এই হাট থেকে আমরা জানানোর চেষ্টা করব এই গরুগুলা দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই এগুলা কার? ভাই এগুলা কার আপনাদের?
হ্যাঁ ভাই,
চাওয়া এবারে যে কত ভাই এগুলা লট?
এটা চা 55 ভাই।
55 চাওয়া।
হ্যাঁ, চা মেলা অন্য চা 65 করে।
কাস্টমারে কত? আচ্ছা, কাস্টমারে এটার কত দাম দিতেছে?
এটা দাম দিচ্ছে 40।
40,000।
40।
আমি দিতে পারি না সব ছবি তুলে দিন, নেটে দেখা যায়।
দর্শক দেখেন, 40,000 টাকা এগুলা এটার দাম দিতেছে। আর এটা লালটা ভাই, এটা
এইটার দাম করছে 41 ভাই।
41,000। দর্শক দেখেন, 41,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হলো 40,000 টাকার গরু। এই মাঝখানের এটা হলো 41,000 টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি গরু আছে, আমরা দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন? 56 চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? 43-44। দর্শক দেখেন, 43-44 হাজার টাকা আজকের এই হাট থেকে দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই পাশের এই জোড়াটার দাম জানাবো, দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা জোড়া কত? জোড়া চাইলেন কত? 1,05,000। কাস্টমার আজকে কত দাম দিতেছে?
85,000 দাম দিতেছে। দর্শক দেখেন 85,000 টাকা দাম দিতেছে, 42,500 টাকা করে পার পিস। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম চান্দাইকোনা গরুর হাট থেকে। ছোট ছোট কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বাছুর গরু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে সম্ভবত দাম দর হচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই চাচ্ছেন কত দাদা? দাম চাইলেন কত?
দাম ছিলাম দাদা এটা 62,
62। বড় ভাই কত বললো?
53, 54 বললো।
54 বলছে। দর্শক দেখেন 62,000 টাকা দাম চাচ্ছে, ভাই দাম দিছে হলো 54,000 টাকা। আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। চাচা কত চাইলেন?
দাম চাচ্ছি 60,000।
60,000। কাস্টমার আজকে কত দাম দেয়?
50 ভাঙ্গা,
50 ভাঙে কত? 45,
48, 49।
48 থেকে 49,000 টাকা দাম দিতেছে। দর্শক আমরা খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার মঙ্গলবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে কিছু গরুর দাম, খামার উপযোগী ছোট ছোট ষাঁড় গরু। এই হাটটিতে হাসিল হলো গরু প্রতি হলো 400 টাকা। দেখি এটার কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
এটার দাম 56।
56,000 চাওয়া। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইয়া?
দেই তো 46, 47।
46, 47। অসংখ্য ধন্যবাদ। 46, 47 হাজার টাকা দাম দিতেছে গরুটার। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। দর্শক দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। দেখি সম্ভবত দাম দিতেছে গরুটার। ভাই কত কইলেন? 35,000 বলছেন। দর্শক দেখেন এই ষাঁড় বাছুরটার ভাই 35,000 দাম দিছে। চাচা কত গাড়িটা দিছেন? 45। 10,000 টাকা ডিফারেন্স। দর্শক দেখেন 45,000 টাকা দাম কাইটে দিছে, ভাই বলতেছে 35,000। তো আমরা চান্দাইকোনা গরুর হাটে আসছিলাম, খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এটার কত দাম চাচ্ছে।
ওটা আবার এক পিসি, ওই কালোটা এক পিসি।
ভাই কত চাইলেন গরুটার? কত চাইলেন?
38,000।
38,000। কাস্টমারে কত কয়?
কাস্টমার 35 ভাঙ্গা করছে।
35 ভাঙা বলে। দর্শক দেখেন 35,000 টাকা ভাঙা বলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি কালোটা কত চাচ্ছে। ভাই কালোটা চাও কত?
সব 42 ভাই।
42। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
ওই 35 ভাঙ্গা 35।
35 ভাঙা 35,000 টাকা দাম দিতেছে। দর্শক দেখেন প্রচুর কিন্তু আমদানি। দর্শক দেখেন প্রচুর আমদানি আছে। আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি ভাই কত দাম চাচ্ছে। কত চাইলেন ভাই?
দাম সব 42।
42। কাস্টমারে কত দাম দেয় ভাই?
কাস্টমার 35-এর নিচে কয়, 32 33 দাম কয়। 35-এর নিচে বেচবো না, 35 হলে বেচবো।
কোনটা কোনটা?
এই লালটা না কালোটা? কালোটা। এই ভাই কত দাম চাইছেন আর চাচা কত কইছে? এইটা কালোটা? আর চাচা কত কয়? 34 কইছে। বেচার মতো একটা দাম কয়ে দেন চাচারে। হ্যাঁ, 42 বেশি হয়ে জায়গা। চাচা কত কইছেন?
34,000।
34। 34,000 কইছে। এই ভাই আর 500 বাড়াই দিবেন? দিবেন? হ্যাঁ দর্শক দেখেন চাচা 34 কইছে, আমি 500 বাড়াই দিচ্ছি, তাও দিবে না। চাচা দেখে কিনা? হ্যাঁ আরো 500। আচ্ছা দেখি দর্শক দেখেন ভাইয়ের টার্গেট হলো 35,000 হইলেও নিবে, ভাইরা মনে হয় দিবে না। আমরা অবস্থান করছিলাম চান্দাইকোনা গরুর হাটে। চাচা দাম কেমন? আপনারা হাটে যে কিনতে আসছেন দাম কেমন, কম না বেশি?
হিসেবে 32-33 হলে হয়।
32-33 হইলে হয়, 34,500 কইলেন তাও দেয় না, তাই না?
না,
আচ্ছা দর্শক দেখেন একটু আর কিছু বাড়ায় চাচা বড়গুলা কিনেন একটু, ওগুলো একটু পড়তায়, একটু বড় মধ্যে গেলে পড়তায় চাচা।
আমার চালান কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা তথ্য দিচ্ছিলাম চান্দাইকোনা গরুর হাটে। এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত চাচ্ছে। ভাই চাইলেন কত?
62 বিক্রি হয়েছে
62,000 দাম চাচ্ছেন। বিক্রি হয়েছে কত? বিক্রি হয়েছে ভাইয়া 49,000 টাকা।
49।
দর্শক দেখেন এই গরুটা ভাই আজকে 49,000 টাকা বিক্রি করে ফেলছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে এই ছোট্ট ষাঁড় গরুটার দাম জানাবো, দেখি ভাই কত চাচ্ছে। ভাই কত চাইলেন? দাম চাইলেন কত? কত দা? 33,000। দর্শক দেখেন 33,000 টাকার গরু চান্দাইকোনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ছোট ছোট ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাওয়া কত ভাই? 42,000। 42,000 দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই? 34 কয়। দর্শক দেখেন 34,000 টাকা দাম দিচ্ছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ছোট ছোট ষাঁড় বাছুর, এগুলোর দেখি কেমন দাম চাচ্ছে। ভাই কেমন চাওয়া দাম? দুই দাঁত বয়স হয়েছে মাশাআল্লাহ। দেখেন ছোট্ট একটি গরু, ভুট্টি গরু, দেখেন দুই দাঁত বয়স, সিংহা দেখেন কত বড় বড়। ভাই চাচ্ছেন কত? 28.5। কাস্টমার আজকে কত কয় ভাই? 25-26। দর্শক দেখেন দুই দাঁতের গরু দেখেন 25-26 হাজার টাকা আজকে দাম পাইছে। দেখেন বাংলাদেশের মধ্যে মনে হয় হয়তো বা ছোটোর মধ্যে দুই একটা গরুর মধ্যে এই গরুটা দুই দাঁত বয়স হয়েছে, 26,000 টাকা দাম বলে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। ভাই এটা কত চাওয়া?
27.5। আজকে কাস্টমারে কত কয়? 22-23 হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, এই ষাঁড় বাছুরটা 22-23 হাজার টাকা দাম বলে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি ষাঁড় বাছুর আছে, আমরা দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা কত চাইলেন? চাইলেন কত? 38,000। দর্শক দেখেন 38,000 টাকা দাম চাচ্ছে ভাই। কাস্টমার আজকে কত কয় ভাই? কত দাম দেয় ভাই?
31 32।
31-32 হাজার। দর্শক দেখেন 31-32 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই বাছুরটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। চাচা কত চাইলেন?
42 42।
42। কাস্টমারে কত কয় চাচা?
35 ভাঙ্গা।
35 ভাঙা বলে। 31-32 হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন
খালি তো মোবাইল তুলে নিয়ে যায়।
31-32 হাজার টাকা দাম বলতেছে।
আচ্ছা,
আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি চান্দাইকোনা হাটে। দেখি জোড়াটার কত দাম চাচ্ছে। কত? 85 চাওয়া। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? 70। দর্শক দেখেন আজকে ভাই জোড়াটার 35 দোকানে 70,000 টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে, চান্দাইকোনা হাট থেকে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি এটার কেমন দাম চাচ্ছে। চাচা কত চাইলেন? হ্যাঁ
দাম চালি বাবু 37 দাম নেবো।
37 দাম নেবেন। কাস্টমার আজকে কত কয়?
কত কত 35 35.5 হবে।
35 বলে না? আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন 35ও বলে আজকে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করতেছি, দেখি এটা কেমন দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন? চাইলেন কত চাচা?
আমার 36 হলে ব্যস্ত নিতেছে না।
36 হলে বেচবেন। দর্শক দেখেন চাচা একদম কাট কাট কথা বলছে, 36,000 টাকা হলে চাচা গরুটা বিক্রি করতে চায়। দর্শক আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু ছোট ছোট কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।